কি খবর ভাই, pangku bilai বিড়িখোরদের গল্প নিয়ে আজকে চলে আসলাম। আজকাল সিনেমায় চোখের পলক ফেলতে না ফেলতেই নায়ক বিড়ি টান দেয়, নায়কের বাপ বিড়ি টান দেয়, ভিলেন বিড়ি টান দেয়, যে ক্যামেরার সামনে আসে সেই বিড়ি টান দেয়। আর সেই জিনিসটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এমন সিনেমাটিক শট দেয় যে কচি বয়সের পোলাপান এর লালা ঝরে। তারা মনে মনে ভাবে এই জিনিস না জানি কি মজা। এরাই আবার নিচে ট্যাগ লাগায় smoking is injurious to health, মানে নিজেরাই বাঁশ দিয়ে নিজেরাই বলবে বাঁশ খাওয়া ভালো নয়, এতে সবার ক্ষতি হয়। এদিকে আমার ছ্যাঁকা খাওয়া বন্ধু বলে, খাইলে একটা বিড়ি মনটা হয় ফিরি। আর বাবার পকেট থেকে বিড়ি চুরি করে খাওয়া বন্ধু বলে, বাবার বিড়ি চুরি করে খাই যাতে বাবার ক্যান্সার না হয়। অনেকেরই দেখি বিড়ি খেয়ে মুখের গন্ধ দূর করার জন্য চুইংগাম খায়। তাদের বলবো, চুইংগাম খেয়ে যদি বিড়ি খাওয়ায় গন্ধ দূর হয়তো, তাহলে মানুষ বাথরুম করে পানি না ঢেলে পারফিউম স্প্রে করত। এই বিড়ি সিগারেট হল একটা সিঁড়ির প্রথম ধাপের মতো। কেউ প্রথমেই গাঁজা, বাবা, হেরোইন খায় না, সিগারেট দিয়েই সবাই শুরু করে। তাই যাদের সিগারেট খাওয়া এখনও নেশা হয়ে যায় নাই, তাদের উদ্দেশ্যে আমি pangku bilai একটা কথাই বলবো, নিজের জীবনকে কুত্তার জীবন না বানাইতে চাইলে এখনই স্টপ হো। আর যারা এমন কন্ডিশন এ গেছ যে বিড়ি ছাড়া ঘুম হয় না, বাথরুম ক্লিয়ার হয় না, তাদের বলবো চালায় যাও ছোট্ট বন্ধু। তামাক চাষ করা গরিব মানুষগুলোকে কর্মসংস্থান করে দেওয়ার জন্য জলদি একুশে পদক টদক পেয়ে যেতে পারো।